ছবি দেয়া দিন ইন্টারনেটে। এ রুকু কাঁচা বাদাম বেচে না, ভাজা বাদাম বেচে, যেটা খাইলে রুচি লাগে।
তাই না?
কাঁচা বাদাম আর কত টাকা যা দুই তিনটা, আর ভাজা বাদাম পাইলে।
আবার গানটা শুনি, ভালো লাগছে। আপনার টানটা কিন্তু সেই, নতুন করে টান দেন আবার।
ভালোবাসা করলো যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
আচ্ছা, দিও না জীবন যৌবন,
অনাথ রুকু প্রেম রোগী কখন সে মরে যায়,
ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়।
হাসায় আর কাদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে দিলি তুই বুক ভরা যন্ত্রণা। এটা আমার তুই, আর চাই না আমি দুই, এটাই যথেষ্ট।
আবার আবার
পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়।
পারি ভালোবাসা এমন।
যখন আমি ঘুমাইতে যাই তোমার কথা মনে পড়ে হাই, কেঁদে আমি ভিজাই বালিশ তোমায় দেখতে না পাই। সকালে উঠিয়া আমি করি শুধু হায়ুতাস। কত ভালোবাসলাম তোরে, টের পাইলি না এক নজর, আমায় তৈয়া এখন ওরে বাদলি কারি লইয়া। এটা দিব না, এটা গানটা গায়ালাম আর একটু মিলাইছে দেখি। আসলে এটাই যে অনাথ রুকুর ভালোবাসা, সিনা নেওয়ার ভাবনাই।
বাদাম কি একলা একলাই খাবি?
এ মহাসাহস আর শক্তির অধিকারী মহামালিক একবার সামনে বইলে
আমার দে, ছিলে দিবি? ওয়াও,
এই নদীর পাড়ে গানটা, নদীর কূলে গানটা গাইছিলেন না, ওটা ভালো লাগছিল, ওইটা টান দিন।
তসনস।
বাদাম দাও।
নদীর কুল নাই কিনার নাই রে, আমি কোন পার হতে কোন পারে যাব, কাহারে সুদাই রে।
কয়টা বেজে গেছে?
নদীর কুল নাই কিনার নাই রে।
নাই রে
বিষম নদীর পানি ঢেউ করে হানাহানি, বিষম নদীর পানি ঢেউ করে হানাহানি, ভাঙায় তরণী তবু
কেউ করে হানাহানি,
রে। আমি ওই দেখিলাম সোনারি ছবি, বান্ধব বাবা আহার দেখি নাই রে। নদীর কুল না আই কিনার নাই রে। ওপারে মেঘের জটা কোনো কবি জলি জটা, ওপারে মেঘের জটা কোনো কবি জলি জটা, বহে নদী বহে সাই সাই রে। আমি এপার ওপার দয়াল আল্লাহ যদি দেখা পাই রে, নদীর কুল নাই কিনার নাই রে। এটা আমার ভাইয়ের গান আগে
অস্থির হইছে, অস্থির হইছে, সেই সেই।
আমি আর গান।